Hello viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিও নিয়ে এসেছি এটা হচ্ছে কীভাবে দূর থেকে কাউকে প্রেমে পাগল করার একটা নকশা। তো ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে zero one nine zero nine zero five double two three two এই নাম্বারে ইমুতে অথবা zero one nine eight nine five two five nine eight four এই নাম্বারে সরাসরি ফোনে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো এই নকশা প্রয়োগের পূর্বে আমার অনুমতি নেবেন এবং নকশার প্রয়োগ যদি ঠিকমতো করতে পারেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। তো তার জন্য অবশ্যই নকশাটা আপনার শনি বা মঙ্গলবার আপনার লিখতে হবে ভুজপত্রের মধ্যে, ভুজপত্র বাধ্যতামূলক লাগবে এবং নকশার নিচে দুজনের নাম লিখবেন, যেমন অমুকের মেয়ে অমুক অথবা অমুকের ছেলে অমুক, এইভাবে লিখবেন, দুজনের নাম লিখবেন। লেখার পরে আপনার ওই নকশাটা লেখা যখন শেষ হবে তখন কোনোভাবে সেটা আপনি ওই দিন রাতেই, অমাবস্যার রাতে যেহেতু লিখবেন ওই দিন রাতেই চেষ্টা করবেন কোনো তিন মুখা রাস্তার মধ্যে পুঁতে দেওয়ার জন্য। তো এটা পুঁতে দিলে মোটামুটি দূর থেকে আপনার যে কাঙ্ক্ষিত মানুষের জন্য প্রয়োগ করবেন সে ছুটে আসতে বাধ্য হবে এবং তার মধ্যে এমন একটা বশীকরণ শক্তি উৎপন্ন হবে যেটা আপনারা কল্পনা করতে পারবেন না। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার ইমোতে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।